আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দিব পুলিশের খাতায় হাসিনার নামে ৭২ হত্যা মামলা। এবারে জানাবো বাংলাদেশ নিয়মতান্ত্রিকভাবে নির্বাচন হওয়া উচিত, বিএনপিকে জানান ব্রাজিলের রাষ্ট্রদূত। জানিয়ে দেব শকুনদের টার্গেট শিক্ষার্থীদের ঐক্য নষ্ট করা, উল্লেখ করেন আজহারি। সর্বশেষ জানাবো রমজানের আগেই যেসব কর্মসূচি নিয়ে মাঠে নামছেন বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব পুলিশের খাতায় হাসিনার নামে ৭২ হত্যা মামলা। যে কোনো অপরাধীর অপরাধের তদন্ত সংস্করণের জন্য বাংলাদেশ পুলিশের কেন্দ্রীয় তথ্য ভান্ডার রেকর্ডে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে ৭২টি মামলা থাকার তথ্য পাওয়া গেছে। সবগুলো মামলাই গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন থানায় দায়ের করা হয়েছে। সিডিএমএস এর বাইরে দুর্নীতি দমন কমিশন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও দেশের বিভিন্ন আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে বেশ কিছু মামলা এবং অভিযোগের তদন্ত চলমান থাকা তথ্য পাওয়া গেছে। শেখ হাসিনা ছাড়াও সিডিএমএস এ তার পরিবারের সদস্যদের মামলার তথ্য রয়েছে। এতে দেখা যাচ্ছে শেখ হাসিনার ছেলে সাবেক প্রধানমন্ত্রীর আইসিটি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের নামে ১৩ এবং তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নামে ৬ এবং বোন শেখ রেহানার নামে ৫ মামলা অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়া শেখ ফজলুল করিম সেলিমের নামে ৬, শেখ ফজলের নূর তাপসের নামে ১টি, শেখ ফজল শামস পরশের নামে ৩টি, আবুল হাসানাত আবদুল্লাহর নামে ৩টি সহ অন্যান্য আত্মীয়দের নামে বেশ কিছু মামলা তথ্য রয়েছে। সিডিএমএস এ শেখ হাসিনার নামে ব্যক্তির নাম কলামে লেখা হয়েছে শেখ হাসিনা সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ, পিতার নাম মৃত শেখ মুজিবুর রহমান, বৈবাহিক অবস্থা বিবাহিত, লিঙ্গ থেকে দেওয়া হয়েছে মহিলা, ধর্মের কলামে লেখা হয়েছে নাস্তিক, ব্যক্তির থিম কলামে লেখা হয়েছে অন্যান্য হত্যাকারী, ঠিকানা কলামে লেখা হয়েছে স্থায়ী ঠিকানা ধানমন্ডি, উপজেলা থানা ধানমন্ডি, জেলা ঢাকা, বাংলাদেশ পুলিশকে প্রদত্ত, উপজেলা অজ্ঞাত, থানা অজ্ঞাত, বাংলাদেশ, স্থায়ী ঠিকানা গ্রাম টুঙ্গিপাড়া, উপজেলা টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ, বাংলাদেশ। এছাড়া শেখ হাসিনার বয়স লেখা হয়েছে ৭৬ বছর। সিডিএমএস এ তার একটি ছবি যুক্ত করা হয়েছে। পুলিশ কর্মকর্তারা জানান, ফৌজদারি মামলা সংক্রান্ত তথ্য ব্যবস্থাপনায় পুলিশের কেন্দ্রীয় সফটওয়্যার বা সিডিএমএস অপরাধী সব তথ্য সংরক্ষিত থাকে। এটি খুবই গুরুত্বপূর্ণ। এবারে জানাবো বাংলাদেশে নিয়মতান্ত্রিকভাবে নির্বাচন হওয়া উচিত, বিএনপিকে উদ্দেশ্য করে উল্লেখ করেন ব্রাজিলের রাষ্ট্রদূত।
বাংলাদেশে নিয়মতান্ত্রিকভাবে নির্বাচন হওয়া উচিত বলে মন্তব্য করেন ব্রাজিল। বিএনপির সঙ্গে বৈঠকে বাংলাদেশ নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো দিয়াস ফেরেস একথা জানান। আজ মঙ্গলবার বেলা 11টায় রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে বৈঠক হয়। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, বিএনপির পক্ষে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। বৈঠকের আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, দুই দেশের সম্পর্ক নিয়ে বিস্তারিত আলোচনার কথা রয়েছে। এর মধ্যে কৃষি ও গবাদি পশু খাতে সহযোগিতা ও আমদানি রপ্তানি অন্যতম। এছাড়া ক্রীড়া অঙ্গনে সহযোগিতার আহ্বান জানানো হয় বৈঠকে। এর আগে গত 12 জানুয়ারি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে দেখা করেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার। বিএনপি মহাসচিবের সঙ্গে দলের স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসন ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজরি কমিটির সদস্য আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ওই বৈঠকে অংশ নেন। এবারে জানাবো শকুনদের টার্গেটে শিক্ষার্থীদের ঐক্য নষ্ট করা, উল্লেখ করেন আজহারি। শিক্ষার্থীদের ঐক্য নষ্ট করা শকুনদের টার্গেট বলে মন্তব্য করেছেন জনপ্রিয় ইসলামী আলোচক ডক্টর মিজানুর রহমান আজহারি। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই মন্তব্য করেন তিনি। আজহারি তার পোস্টে বলেন, শকুনদের টার্গেট শিক্ষার্থীদের ঐক্য নষ্ট করা। ঐক্য নষ্ট করার মতো নির্বুদ্ধিতাপূর্ণ কোনো কাজ আর হতে পারে না। ঐক্যবদ্ধ থাকলে দেশের বা আন্তর্জাতিক যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করা সম্ভব। সর্বশেষ জানাবো, রমজানের আগেই যেসব কর্মসূচি নিয়ে মাঠে নামছেন বিএনপি। আগামী ফেব্রুয়ারি মাসের মাঝামাঝিতে বিভিন্ন কর্মসূচি নিয়ে মাঠে নামছে বিএনপি। প্রথম পর্যায়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি প্রতিবাদে সমাবেশ হবে। দ্বিতীয় পর্যায়ে সমাবেশে হবে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ফেরানোর দাবিতে। মূলত জনসম্পৃক্ত কর্মসূচি দিয়ে জনগণের সমর্থন আদায় এবং দ্রুত নির্বাচনের বিষয়ে অন্তর্বর্তী সরকারকে চাপে রাখতে নতুন কর্মসূচি দিচ্ছে দলটি। গত সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এই দুটি বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। কমিটির একাধিক সদস্য এই বিষয়টি কালের কণ্ঠকে নিশ্চিত করেছেন। গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে লন্ডন থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হন। এ বিষয়ে স্থায়ী কমিটির কেউ নাম প্রকাশ করে মন্তব্য করতে রাজি হননি। দলের উচ্চ পর্যায়ে নেতারা মনে করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার অন্তর্বর্তীকালীন হলেও তারা প্রায় 6 মাস ধরে ক্ষমতায় আছে। বেশ কিছু পণ্যের ওপর ভ্যাট ও করারোপ করা হয়েছে, ফলে আগে থেকে বেড়ে যাওয়া পণ্যের দাম আরও বেড়েছে। অন্যতম প্রধান রাজনৈতিক দল হিসেবে এ বিষয়ে বিএনপির কর্মসূচি জনগণ প্রত্যাশা করে বলে মনে করেন তারা।
নাম প্রকাশে অনিচ্ছুক স্থায়ী কমিটির একজন নেতা বলেন, দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে প্রথমে কর্মসূচি দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। আগামী 15 ফেব্রুয়ারি শনিবার প্রথম কর্মসূচিতে সমাবেশ হতে পারে। একই সঙ্গে সারা দেশে বিভিন্ন জেলা ও পর্যায়ে একই কর্মসূচি হতে পারে। দ্বিতীয় কর্মসূচি হিসেবে সুষ্ঠু নির্বাচন ও গণতান্ত্রিক স্থিতিশীলতা ফিরিয়ে আনার দাবিকে গুরুত্ব দেওয়া হচ্ছে। একই পর্যায়ে জেলায় জেলায় সমাবেশ করা হবে। রমজানের আগেই এইসব কর্মসূচি শেষ করতে চায় বিএনপি। আগামী মাসের শেষ পর্যায়ে বাংলাদেশে রোজা শুরু হবে। দলীয় সূত্রে জানা গেছে, শিগগিরই বিভাগীয় সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদকদের সঙ্গে বৈঠক করে সমাবেশের দিনক্ষণ চূড়ান্ত করা হবে। আগামী কয়েকদিনের মধ্যে কর্মসূচি ঘোষণা করা হতে পারে। সম্প্রতি বিএনপি এক সংবাদ সম্মেলনে চলিত বছরের জুলাই আগস্টের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের দাবি জানিয়েছেন তারা। তারা বলেছেন, অতি প্রয়োজনীয় সংস্কার শেষে এ সময়ের মধ্যে নির্বাচন সম্ভব। অবশ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, চলিত বছরের ডিসেম্বরে বা আগামী বছরের জুনের মধ্যে যে কোনো সময় নির্বাচন হতে পারে। তবে বিএনপি আগামী বছরের জুন পর্যন্ত সময়কে নির্বাচনের জন্য অতিরিক্ত সময় মনে করেছেন। তারা সরকারকে এত সময় দিতে রাজি নয়। বৈঠকে দলটির নেতারা অভিমত দেন যে নির্বাচনের জন্য এত সময় দরকার নেই, ন্যূনতম সংস্কার করে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন আগামী জুলাই আগস্টেই করা সম্ভব। জানা গেছে, জুলাই আগস্টের নির্বাচনের দাবিটি মূলত সরকারের উপর চাপ সৃষ্টি করার জন্য বিএনপি এমন করছেন। চলিত বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলেই তাদের আপত্তি থাকবে না।